গৌরাঙ্গের দুটি পদ, যারে ধন সম্পদ, সে জানে ভক্তি রস সার, সে জানে ভক্তি রস সার, সেই তো জানে ভক্তি রস, সেই তো জানে যে জনে প্রাণ সপেছে গৌর চরণে ভক্তি রস, সেই তো জানে যে জনে প্রাণ সপেছে গৌর চরণে, মুখে হা গৌর হা গৌর বলে প্রাণ সপেছে গৌর চরণে ভক্তি রস সেই তো জানে বিদায়নের বেলা ভেল তার।
হে মানব, একবার চেয়ে দেখো, তোমার যাওয়ার বেলা সন্নিকটে, বেলা বয়ে যায়, বিদায় বেলা চলে এসেছে। কি করণীয় তোমার? পশুর মতো আচার বিচার করো না। তবে কি করব? গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। আমার গৌর সুন্দরের চরণকে সম্পদ বানাও। এই জগতে বাড়ি গাড়িকে তো সম্পদ বানালে, এবার অন্তত আমার গৌর হরির চরণ দুখানিকে সম্পদ বানাও। বলে তাহলে কি পাবো আমি? কি পাবে জানো? সে জানে ভক্তি রসসার। ভক্তি রসের যে সার, ভক্তি রসের যে মাধুর্য, সেই মাধুর্য তুমি আস্বাদন করতে পারবে যদি কিনা তুমি আমার নিতাই গৌর চরণকে একান্ত আশ্রয় করো। একান্ত আশ্রয় করি গৌরাঙ্গ চরণে, একান্ত আশ্রয়। হে গৌর আমি তোমার, হে নিতাই আমি তোমার। শ্রীমান মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করবার জন্য নবদ্বীপ ত্যাগ করে চললেন, এই কথা শ্রবণ করে অঝরে কেঁদেছিল নদীয়াবাসী। এমনকি নদীয়ার পাখি কূজন করতে ভুলে গেছিল। নদীয়ার লোক যারা মহাপ্রভুকে বিদ্বেষ করেছে, তারা পর্যন্ত সেদিন হা গৌর হা গৌর হা নিমাই বলে কেঁদেছিল।
আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। মানুষ আমরা হয়েছে, দেখতে দেখতে আমাদের বয়সও চলে যাচ্ছে, মাথার চুল পেকে যাচ্ছে, চোখে ছানি পড়ছে, দৃষ্টি অস্পষ্ট হয়ে যাচ্ছে, রূপ চলে যাচ্ছে, যৌবন চলে যাচ্ছে, মনের উদ্যম নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আশা নষ্ট হচ্ছে না। তদপি না মুঞ্চতি আশা ভাণ্ডম। শঙ্করাচার্যপাদ বলছেন, আরে মানুষ তো অন্তিম শয্যায় শুয়ে খাপি খায়, তবু তো এ জগতের আশা ত্যাগ করতে রাজি নয়। কি করে আশার সংসারে আষ্টে পিষ্টে আবদ্ধ হয়ে থাকা যায়? মানুষ এই চায়।